ফুল অনেক, দেখেন প্রত্যেকটাতে অনেকগুলা ফুল আসছে, সিমও ধরছে। সিম কি বিক্রি করছেন গাছ থেকে?
না না, বিক্রি করি নাই ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের সিম?
এটা ফুটকা।
ও, এটা তো ময়মনসিংহ বালুঘাট দিকে ফুটকা চাষ করে বেশি না, অনেক ফলন আসছে গাছে। হ্যাঁ দেখেন ডুবগুলা অনেক, মানে অনেক হয়।
ইনশাল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো ফলন আসছে।
এনে কয় কাঠা, কত শতাংশ জমি এখানে?
এখানে আপনার আঠাশ শতাংশ হবে।
আঠাশ শতাংশ। আগের বার কি এই জমিতে এটাই করছিলেন?
আঠাশ। এর আগে আপনার ই করা হয়েছিল, এই আপনার বরবটি।
বটবটি না?
হ্যাঁ, বরবটির আগে সিম ছিল, এই বছর আবার সিম।
আচ্ছা, মোটামুটি আনুমানিক আঠাশ শতাংশতে প্রতিবার যখন তোলেন সিমগুলা, কত মন সিম উঠানো যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দশ থেকে পনেরো মন।
দশ থেকে পনেরো মন। তাহলে তো মোটামুটি বাজার যদি এক হাজার টাকা মনে হয়, তাহলে দশ হাজার টাকা প্রতি মাসে প্রফিট।
হুম, প্রতি মাসে না তো, প্রতি সপ্তাহে আর কি।
তাহলে তো সিম প্রতি তুলাতে তাহলে সপ্তাহে দশ হাজার, তাহলে তো ভালো একটা প্রফিটের একটা জায়গা। হ্যাঁ, আসেন ভিতরে আসেন, ভিতরে একটু দেখাই সবাইকে।
অবশ্যই।
তো গাছ লাগাইছেন দেখি, এনে কয়টা লাগাইছেন? এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা কেন, এত কেন?
এই গাছ লাগানোর কিছু কারণ আছে ভাই। এই গাছগুলা আপনার যখন ফলনমুখী হয়, ফুল ফল আসে, তখন গাছ অনেক সময় মারা যায়।
হ্যাঁ
মারা যাওয়ার কারণে অনেক সময় দেখা যাইতেছে, বিগত যে অভিজ্ঞতাগুলো দেখে আসছি, অনেক সময় থলগুলা খালি হয়ে যায়, একটা চারাও থাকে না।
হ্যাঁ
যার কারণে বেশি লাগানো হয়েছে, যাতে দুইটা তিনটা মরে গেলেও যাতে আমার থলটা মানে মিস না যায় আর কি।
হ্যাঁ, বুঝতে পারছি, মানে গাছ মারা গেলে তো অনেক কষ্ট লাগে, স্বাভাবিক, এই জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন এখন প্রতিটা থলে যে পরিমাণ চারা আছে, এখান থেকে যদি একটা দুইটা চলেও যায়, তাতে কোনো অসুবিধা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ভালো হয়েছে।
এই জন্য আর কি বেশি লাগানো।
না অনেক ভালো, কোনো জায়গায় গ্যাপ নাই, পাতায় পাতায় এই পাতাগুলা মানে ভেঙে দিতে হবে, ভেঙে দেন তো নাকি?
হ্যাঁ, ভেঙে দিই, এখন সময় হয়েছে আবার।
এই যে এই দেখেন, এই যে এরকম যে বয়স্ক পাতাগুলো আছে, এইগুলো কিন্তু কোনো কাজে না। এই যে এই পাতাটা কোনো রস টানতে পারতো না, আস্তে আস্তে এই সাইড খাইবো, এই সাইডে খাওয়া শেষ রস।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আচ্ছা সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।